সেই রাবণের সামনে তুই মনুষ্য রামের কথা বলছিস? শঠ বানরদের সহায়তায় সমুদ্রের ওপর একটা সেতু বেঁধেছে, এই ওর ক্ষমতা। সমুদ্র তো পাখিরাও পার করে যায়, তার ফলে তারা শক্তিশালী হয়ে যায় না। যদি তোর প্রভু এরকমই যোদ্ধা, তো তাহলে দূত কেন পাঠিয়েছে? শত্রুর সাথে সন্ধি করতে ও লজ্জা করে না?
মহারাজ, লজ্জার খামতি তো আপনারও আছে। যদি তা না থাকতো তাহলে আপনি বারবার নিজের গুণকীর্তন গাইতেন না। হে লঙ্কেশ, ram ভয় পেয়ে আমাকে দূত বানিয়ে সন্ধি করতে পাঠাননি। শ্রী রঘুবীর এই ভেবে পাঠিয়েছেন, শৃগালকে মারলে বাঘের কখনো শোভা বাড়ে না। এই জন্য উনি আপনার ওপর দয়া করতে চান, কিন্তু আপনি দয়ারও যোগ্য নন। এবার শ্রীরামের শেষ সতর্কবার্তা আপনাকে শোনাচ্ছি। উনি বলেছেন যে উনি আপনাকে অপরাধের দণ্ড দিতে লঙ্কার দ্বারে এসে গেছেন। ব্রহ্মার বরে বলবান হয়ে আপনার যে অভিমান হয়েছে সেটা নষ্ট হবার সময় এখন এসে গেছে। রাক্ষস অধম, যদি আপনি সীতাকে নিয়ে আমার স্মরণে না আসেন তাহলে আমি পৃথিবীকে রাক্ষসহীন করে দেব। রাক্ষস অধম, যদি আপনি সীতাকে নিয়ে আমার স্মরণে না আসেন তাহলে আমি পৃথিবীকে রাক্ষসহীন করে দেব। যেই বলের ভরসায় আপনি ছল করে সীতাকে হরণ করেছেন, সেই বল আজকে যুদ্ধ ভূমিতে দেখান। আমি মন্ত্রী, পুত্র আর বন্ধু বান্ধব সহ আপনাকে বধ করব। কেননা আপনার মৃত্যুর পর তিন লোক নিশ্চিন্ত হয়ে যাবে। এই রাবণ রূপী জাহাজের ডোবার সময় এসে গেছে। এখনো সময় আছে, যারা রামের স্মরণে আসতে চান তারা চলে আসুন।
বানর! এবার জীবিত থাকার অধিকার হারিয়েছে ও। এই সভায় এর মাথা কেটে একে রাবণের শক্তির পরিচয় দাও। আজ্ঞা পালন করো।
দাঁড়াও মহারাজ, এই বেচারারা আপনার শক্তি আমাকে কি দেখাবে? আমি আপনাকে আমার শক্তি দেখাচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হে লঙ্কেশ, যদি আপনার যোদ্ধাদের প্রতি আপনার আত্মবিশ্বাস থাকে, তাহলে আমি শ্রীরামের তরফ থেকে আপনাদের সকলকে এই শর্ত দিচ্ছি, আমি আমার পা আপনার এই রাজসভায় রেখে দিচ্ছি। যদি আপনার কোনো যোদ্ধা এই পা মাটি থেকে ওঠাতে পারেন, তাহলে আমি আমার প্রভুর তরফে এই কথাও দিচ্ছি, উনি ওনার হার মেনে নিয়ে এই লঙ্কা থেকে ফিরে যাবেন। জয় শ্রীরাম।
বোঝে প্রতাপ ram কপি পদের, সভা মাঝে পণ করে পদ রাখে। যে মম চরণ সজোরে টেনে সরাবে, তবেই ram সীতা মোরে হারাবে। গেথে গেল দণ্ড আমারি, গেথে গেল দণ্ড আমারি, হিম্মত থাকে তো একে ওঠাও, অঙ্গদ সভা মাঝে গাও, বলো রামচন্দ্রের জয়। সভা মাঝে গাও, বলো রামচন্দ্রের জয়।